গত 3-4 দিন ধরে একটা ছবি ফেসবুকে বেশ ভাইরাল হচ্ছে। আপনারা সবাই ইতিমধ্যে দেখেছেন যে কলকাতা পুলিশ একটি বাসের থেকে হয় চালান কাটছে নয় ঘুষ নিচ্ছে। এবারে সোশ্যাল মিডিয়ায় যেভাবে ছবিটাকে ভাইরাল করা হচ্ছে, সেখানে কম বেশি সবার মতামত যে উনি ঘুষ নিচ্ছেন। এবারে একটা ছবি দেখে তো বোঝা যায় না উনি ঘুষ নিচ্ছেন না চালান নিচ্ছেন। তো সেক্ষেত্রে আমার কোথাও না কোথাও মনে হচ্ছিল যে না, হয়তো ট্রোল করাটা একটু বাড়াবাড়ি হবে, কারণ এখানে আমরা পুরোপুরি ক্লিয়ার নই। কিন্তু এখন আমার কাছে পুরোপুরি পরিষ্কার যে সাধারণ মানুষ ঠিক ছিলেন, ওনারা ঠিক বলেছিলেন যে কলকাতা পুলিশ ঘুষ নিচ্ছে। মানে মানুষের মতামত এমন কলকাতা পুলিশকে নিয়ে তৈরি হয়েছে যে ওনারা ছবি দেখে বলে দিতে পারেন কলকাতা পুলিশ ঘুষ নিচ্ছে। এবারে আমি কি করে কনফার্ম হলাম যে ওই ছবিতে কলকাতা পুলিশ ঘুষ নিচ্ছে? এই ছবিটা ভাইরাল হতেই কলকাতা পুলিশ একটা ক্ল্যারিফিকেশন পোস্ট দিয়ে ফেসবুকে কিছু কথা লিখেছে। কি লিখেছে এক্স্যাক্টলি আমি লাইন বাই লাইন আপনাদের পড়ে শোনাবো, কারণ আমি যদি একটা স্টেটমেন্ট একটা ওয়ার্ড এদিক ওদিক ভুল বলে দিই, বলা যায় না তো, এরা কেস করে দিতে পারে কথায় কথায়। তো আমি এক্স্যাক্টলি পড়ে শোনাবো কলকাতা পুলিশ ঠিক কী লিখেছে ওই ছবিটাকে নিয়ে। কলকাতা পুলিশ লিখছেন, নিচের ছবিটি ভালো করে দেখুন, ভাইরাল হয়েছে ছবিটি, অনেকেই হয়তো দেখেছেন, অনুরোধ তারা আবার দেখুন, যারা এখনও দেখেনি তারাও দেখুন। ছবিতে যাকে দেখা যাচ্ছে তিনি আমাদের সহকর্মী উল্টোডাঙ্গা ট্রাফিক গার্ডের সার্জেন্ট, যিনি 25শে অগাস্ট সকাল 10টা নাগাদ খান্না মোড়ের কাছে একটি বেসরকারি বাস আটক করেন এবং পথ চলতি যানবাহনের অসুবিধা ঘটানোর জন্য জরিমানা করেন চালককে। জরিমানার পরিমাণ 500 টাকা, প্রদেয় রিসিট সহ। স্পট ফাইনের এই টাকাটাই উনি নিচ্ছিলেন, যা বিধি অনুসারে জমা হবে সরকারি কোষাগারে। যারা সত্যি সত্যিটা জানতে চান তাদের জন্য বাকি ছবিগুলোতে কেস নম্বর, ধারা ইত্যাদি তথ্য দেওয়া রইল। অথচ সত্যিটা না জেনেই নেটিজেনদের একাংশ ছবিটিকে ঘিরে শুরু হয়েছে ব্যঙ্গ, কটাক্ষ এবং গালিগালার স্রোত। ঘুষখোর পুলিশকে নিয়ে বানিয়ে ফেলা হয়েছে মিম। যত বেশি গালাগাল তত বেশি লাইক, তত বেশি শেয়ার। শেষে বলার ভালো মন্দ সব পেশাতেই আছে, পুলিশেও আছে। কাজে ভুল ত্রুটি বা অন্যায় হলে নিশ্চয়ই তা আমাদের গোচরে আনুন, সমালোচনা করুন, আমরা সাধ্যমতো ব্যবস্থা নিব। তবে পুরোটা না জেনে ভুল তথ্য প্রচার করে মানুষকে বিভ্রান্ত করবেন না, অনুরোধ এইটুকুই। সত্যিটা দিনের শেষে সত্যি আর মিথ্যেটা মিথ্যেই। কলকাতা পুলিশের এই পোস্টটা পড়ে আমি যা বুঝলাম, বিবেকানন্দ, বিদ্যাসাগর, মমতা বন্দ্যোপাধ্যায়ের পরে যদি সততার প্রতীক কেউ হয়ে থাকে তা হচ্ছে কলকাতা পুলিশ। বিগত কিছুদিন ধরে কুণাল ঘোষের পরে যে ব্যক্তি বা যে ইনস্টিটিউশন বলা ভালো, তারা গালমন্দ খেয়েছে সাধারণ মানুষের, তা হলো কলকাতা পুলিশ। সাধারণ মানুষরা লিখছেন, যে গাড়ি ঘোড়া রাস্তায় যদি বেপরোয়াভাবে না চলতো, অনেক কলকাতা পুলিশের একাংশ অফিসারের, ট্রাফিক পুলিশের একাংশ অফিসারের ঘর সংসার ঠিক করে চলতো না, অর্থাৎ তারা ঘুষ নিতে পারতেন না। এবারে আসি আসল ঘটনায়। কলকাতা পুলিশের এই পোস্টে দেখবেন কমেন্ট সেকশন অফ। ওরা ম্যাক্সিমাম পোস্টেই, ওরা হাজার হাজার গাল খেলেও যে কোনো পোস্টে ওরা কিন্তু কমেন্ট সেকশন বন্ধ করে না। পার্টিকুলার এই পোস্টে কমেন্ট সেকশন বন্ধ করে রেখেছেন। কেন রেখেছেন? কারণ সত্যিটা এখন সাধারণ মানুষ জেনে গেছেন। তাই কলকাতা পুলিশ এই পোস্টটা করার পরে না পারছে গিলতে, না পারছে ফেলতে। এই যে ছবিটা, কলকাতা পুলিশের এই ছবিটা, যেটা কলকাতা পুলিশ নিজের পোস্টে বলছেন যে এটা নাকি 25শে আগস্ট 2024 সালের একটি ঘটনা, তা কিন্তু আসলে নয়। এই ছবিটা প্রথম ভাইরাল হয় 6ই অগস্ট 2023 সালে, অর্থাৎ বেহালায় একটি শিশু মৃত্যু হয়েছিল গাড়ি দুর্ঘটনায়। তারপরে পরে এই ছবিটা আমরা বেহালাবাসী নামক একটি গ্রুপে পোস্ট করেন শুভ্রদীপ সামন্ত নামে একটি ব্যক্তি। অর্থাৎ এক বছর আগেকার ছবি, কলকাতা পুলিশের ঘুষ খাওয়ার একটা ছবি, সেটাকে কলকাতা পুলিশ মিথ্যাচার করে নিজেদেরকে জাস্টিফাই করার জন্য উনি ফেক রিসিপ্ট কপি বানিয়ে ওনারা পাবলিককে বলছেন যে এই ছবিটা 25শে অগস্ট 2024 সালের। কেন না ঘুষ খাওয়া এক ট্রাফিক সার্জেন্টকে আড়াল করার জন্য, কলকাতা পুলিশের যাতে নাম না খারাপ হয় সেখান থেকে বেরিয়ে আসার জন্য কলকাতা পুলিশ একটি মিথ্যাচার সবার সামনে করছেন। মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী বলেছিলেন ফেক নিউজ ছড়াবেন না। এখন এই কলকাতা পুলিশ একটা বড় সোর্স যারা নিজেরাই ওপেনলি ফেক নিউজ ছড়িয়ে বেড়াচ্ছেন। মিথ্যে কথা বলার জন্য যেটুকু স্কিল দরকার হয় সেইটুকু স্কিলও কলকাতা পুলিশের মধ্যে নেই। ওনারা একবার ব্যাকগ্রাউন্ড চেক করে দেখলেন না এই ছবিটা কত সালে প্রথমবার পোস্ট হয়েছিল একটা মিথ্যে প্রচার করার আগে। ফেক ডকুমেন্ট তৈরি করে বিভ্রান্তি ছড়ানো, সোশ্যাল মিডিয়ায় ফেক তথ্য ছড়ানো, এটার জন্য কি অ্যাকশন কলকাতা পুলিশের উপর নেওয়া হবে তা আমরা অপেক্ষা করব পুলিশ মন্ত্রীর থেকে। পুলিশ মন্ত্রী উত্তরটা কবে দেবে? আমিও কাকে জিজ্ঞেস করছি, যে পুলিশ মন্ত্রী নিজে বলেছিলেন তিলোত্তমার পরিবারকে পুলিশ সব রকমের সাহায্য করেছেন, এবং তিলোত্তমার পরিবার জানিয়েছেন ওদের মেয়ের মৃত্যুর পরে পুলিশ তাদেরকে জঘন্যভাবে হেনস্থা করেছে।
তো সেই অনেক টানা হেঁচড়ার পর, মানে সেদিন আমাদের হেনস্থা এত হতে হয়েছে, এত হতে হয়েছে, সেই ডেড বডি আনা পর্যন্ত মানে আমাদের ওরা খুব প্রেশারে রেখেছিল। মেয়েটার গাড়িটাও ভাঙার চেষ্টা করছিল।
কারা চেষ্টা করছে?
পুলিশ, মানে খুব তাড়াহুড়া করে আমাদের বার করে দেওয়ার জন্য।
অর্থাৎ হয় পুলিশ মন্ত্রী মিথ্যা কথা বলছেন, না হলে তিলোত্তমার মা বাবা মিথ্যা কথা বলছেন। আমার বিশ্বাস তিলোত্তমার মা বাবা মিথ্যা কথা বলতে পারেন না। তাই যেখানে পুলিশ মন্ত্রী নিজে মিথ্যা কথা বলেন, সেখানে কলকাতা পুলিশ যে এই ছোট্টখাট্ট টুকটাক মিথ্যা কথা বলবেন তা তো আশা করাই যায়। কলকাতা পুলিশের এই বেআইনি কার্যকলাপের তথ্য নিয়ে যদি বসা হয়, একটা 3 ঘন্টার সিনেমা বানানো যাবে। আমি সেদিকে যাচ্ছি না, আমি লাস্ট 2-3 দিনের কিছু ঘটনা, কলকাতা পুলিশের কার্যকলাপ আপনাদের সামনে তুলে ধরব। 2012 সালে প্রথম মুখ্যমন্ত্রী বলেন যে সিভিক ভলেন্টিয়ার ইন্ট্রোডিউস করা হবে। কেন ইন্ট্রোডিউস করা হবে? কারণ পুলিশের পদ এখন সেভাবে ভর্তি হচ্ছে না, তাই পুলিশকে কিছুদিনের জন্য অ্যাসিস্ট করার জন্য সিভিক পুলিশের এই পদটাকে তৈরি করা হলো, কিছু সিভিক পুলিশকে নিয়োগ করা হলো এবং পরে যখন পুলিশের পদ আস্তে আস্তে ভর্তি হবে তখন এই সিভিক পুলিশের পরিমাণটাও কমিয়ে কমিয়ে আনা হবে এবং একসময় সিভিক পুলিশের কনসেপ্টটাও আস্তে আস্তে বন্ধ করে দেওয়া হবে। কিন্তু তা না হয়ে আমরা কি দেখলাম, বছরের পর বছর পুলিশের রিক্রুটমেন্ট একদিকে কমছে আর একদিকে সিভিক ভলেন্টিয়ারের নাম্বার আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। অর্থাৎ পুলিশ মন্ত্রী যা বলেছিলেন তার উল্টোটা হতে দেখছি আমরা। বর্তমানে পশ্চিমবঙ্গে 1,17,000 সিভিক ভলেন্টিয়ার আছে। তা থাক, তাতে আমাদের কোনো আপত্তি নেই। প্রবলেম এটাই যে সিভিক ভলেন্টিয়ারের রিক্রুটমেন্টটা কিভাবে হয় তা নিয়ে কিন্তু কোনো স্বচ্ছতা আমরা দেখতে পাচ্ছি না। লোকাল নেতাকে ঘুষ দিলে, টাকা দিলেই যে সিভিক ভলেন্টিয়ার হওয়া যায় তা এখন কম বেশি কারোর অজানা নয়। সিভিক ভলেন্টিয়ার কোনো পার্মানেন্ট পোস্ট নয়, আর এই পার্মানেন্ট পোস্ট নয় বলেই ওদের কোনো ব্যাকগ্রাউন্ড চেক করা হয় না, ওদের পাস্ট ক্রিমিনাল রেকর্ড দেখা হয় না। যাকে পারা হয়, যাকে সরকার মনে করে তাকেই সিভিক ভলেন্টিয়ারের পোস্ট দিয়ে দেওয়া হয়। শুধু সিভিক ভলেন্টিয়ারের পোস্ট নয়, তাদেরকে পুলিশের গাড়ি দেওয়া হয়। আমরা সঞ্জীব রায়ের ঘটনায় দেখেছি, আমরা গত পরশু মাঝরাতে এক সিভিক ভলেন্টিয়ারকে মদ্যপ অবস্থায় আরজি করের ইস্যু নিয়ে যারা প্রতিবাদ করছিলেন সেই রাস্তায় ঢুকে যেতে দেখি এবং একটি অ্যাক্সিডেন্ট করতে দেখি। তারপরে ওই স্টুডেন্টরা ওই সিভিক পুলিশকে ঘিরে ধরে, উনি কেন পুলিশের গাড়ি চালাচ্ছেন, উনি কেন মদ্যপ অবস্থায় গাড়িতে আছেন তা নিয়ে প্রশ্ন করে, স্বাভাবিক ব্যাপার। তখন একটি ট্রাফিক সার্জেন্ট ওখানে দাঁড়িয়েছিলেন। ওনার কর্তব্য কি ছিল? ওনার কর্তব্য ছিল ঠিক তৎক্ষণাৎ আইন ভাঙার জন্য ওই সিভিক পুলিশকে তৎক্ষণাৎ অ্যারেস্ট করা। তা করেনি। তা না করে ওই বিক্ষোভকারীর হাত থেকে সিভিক পুলিশকে বাঁচানোর জন্য ওনাকে সেখান থেকে বের করে দিলেন।
ড্রিঙ্ক করে অন ডিউটি মানেটা
আজকে এই করে মেরে দিচ্ছিল, আপনি সেটা দেখুন।
আপনি ভাবুন তো, আমরা সাধারণ মানুষ একটা হেলমেট ছাড়া যদি রাস্তায় বেরাই আমাদেরকে 5-4 হাজার 5,000 টাকা ফাইন করা হয়। সেখানে একজন সিভিক পুলিশ মদ্যপ অবস্থায় গাড়ি চালাচ্ছেন, তাকে সেফ প্যাসেজ দিয়ে বের করে দেওয়া হচ্ছে, বের করছেন স্বয়ং ট্রাফিক সার্জেন্ট। এসব নিয়ে আপনি কলকাতা পুলিশের কিন্তু কোনো পোস্ট দেখবেন না, কোনো জাস্টিফিকেশন দেখবেন না, কারণ এটা সাধারণ মানুষের সামনে সবটা পুরোটা পরিষ্কার। সিভিক ভলেন্টিয়াররা কিভাবে দিন দিন মাথা চাড়া দিয়ে বসছে, তারা কি করে মদ্যপ অবস্থায় আরজি করের মতো হসপিটালে ঢুকতে পারে, মদ্যপ অবস্থায় গাড়ি চালাতে পারে, তার উত্তর কিন্তু পুলিশ মন্ত্রী কিংবা মুখ্যমন্ত্রী কখনো দেবেন না।
রাজ্যটাকে সিভিক পুলিশ, সিভিক ভলেন্টিয়ার দিয়েই চলবে, এটা আমাদের একটা বড় প্রশ্ন।
সিভিক ভলেন্টিয়ার যারাই হোক, এদের মাথার উপর কারা আছে, যে কাদের হাত আছে, যে কার বা কাদের হাত আছে, যে যার জন্য তাদের ক্ষমতাটা এত বেশি।
সঞ্জয় রায়ের মতো হ্যাবিচুয়াল অফেন্ডারকে যখন রাজ্য পুলিশ, রাজ্য সরকার বাঁচানোর জন্য, আড়াল করার জন্য ক্রিমিনালদের সুপ্রিম কোর্টে ছুটতে পারে, তখন সাধারণ মানুষ বুঝে যায় এই রাজ্যটা, এই আইন ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা সবটা কীভাবে পচন ধরেছে। সিভিক ভলেন্টিয়ারের ম্যাক্সিমাম সেকশন এখন একটা টুল হয়ে গেছে একটি দলের হয়ে ভোট বাজারে ভোটের কাজে ব্যবহার করার জন্য। এর পরের সবচেয়ে বড় মিথ্যা কথাটা বলেন ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখার্জি। উনি সেদিন প্রেস কনফারেন্স করে একটি ছবি হাতে নিয়ে উনি আমাদের সামনে এক্সপ্লেন করছিলেন যে সেদিন তিলোত্তমার সাথে যে নির্মম ঘটনাটি ঘটে এবং তারপরে সেমিনার হলে যারা উপস্থিত হন তারা কারা কারা ছিলেন এবং তাদেরকে আইডেন্টিফাই করে ওনাদের কি কি পদ আছে তা কিন্তু আমাদের এক্সপ্লেন করছিলেন। সেখানে উনি এক্সপ্লেন করতে গিয়ে লাল রঙের জামা পরে থাকা একজন ব্যক্তিকে উনি বললেন ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট, মানে কম বেশি ওইখানে আঙুলটা দেখিয়ে উনি বললেন ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট। পরে আমরা সমাজ মাধ্যম এবং নিউজ চ্যানেলের থ্রু দিয়ে জানতে পারলাম ওই লাল জামা পরা ব্যক্তিটি কোনো ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট নন, মোস্ট প্রবাবলি উনি এসএসকেএম এর একজন পিজি ইন্টার্ন। উনি সন্দীপ ঘোষের খুব ক্লোজ একজন ব্যক্তি। অর্থাৎ ডিসি সেন্ট্রাল এত বড় প্রেস কনফারেন্স করে সবার সামনে এত বড় একটি মিথ্যাচার করলেন, কাকে লুকোতে তার উত্তর আপনারা দিবেন। কলকাতা পুলিশের এরকম মিথ্যাচার দেখে আর তো আমাদের বিশ্বাস করতে মন চায় না। কোথাও না কোথাও মানুষ যে প্রশ্নটা করেছিল তিলোত্তমার মৃত্যুতে এভিডেন্স লোকাতে কলকাতা পুলিশ অনেকটা বড় রোল প্লে করেছিলেন, তা কিন্তু এখন আরও সত্যিভাবে আমাদের সামনে উঠে আসছে। এই ছোটোখাটো বিষয়ে যদি কলকাতা পুলিশ মিথ্যাচার করতে পারেন, তাহলে এত বড় একটি ঘটনা কলকাতা পুলিশ যে ধামাচাপা দিতে পারেন তা কিন্তু এখন পুরোপুরি আমরা সন্দেহ করতেই পারি। এই কলকাতা পুলিশকে নিয়ে আমরা একসময় গর্ব করতাম, সেই কলকাতা পুলিশ এবং আইন ব্যবস্থাকে খোঁড়া করে রেখে দিয়েছেন এই রাজ্য সরকার। কলকাতা পুলিশ যখন নিজেদের অফিসারের ফেটে যাওয়া মাথা, রক্তে ভিজে যাওয়া জামা ইত্যাদির ছবি পোস্ট করে সাধারণ মানুষের সিম্প্যাথি পাওয়ার চেষ্টা করেন, তখন সাধারণ মানুষ ওদেরকে সিম্প্যাথি না দেখিয়ে হাহা রিয়াক্ট করেন। আমরা মানুষ হিসেবে আমাদের শত্রুদেরও যদি কেউ আঘাত করে আমরা হয়তো আনন্দ করব না, কিন্তু এই কলকাতা পুলিশের কার্যকলাপ দেখে মানুষ এতটাই তিতিবিরক্ত যে একজন কলকাতা পুলিশ যদি মার খায় সেটা দেখে সাধারণ মানুষ হাসাহাসি করছে। ওদেরও বা কি দোষ বলুন? মুখ্যমন্ত্রী যদি নিজে দোষীদের ফাঁসি চেয়ে রাস্তায় মিছিল করেন, তখন এই কলকাতা পুলিশ ব্যারিকেড করে মুখ্যমন্ত্রীকে গার্ড দিয়ে ওই মিছিলটায় নিয়ে যান। আর সাধারণ মানুষ ওরা যদি প্রোটেস্ট করতে নামে, ওরা যদি বিচারের দাবিতে রাস্তায় নামে, ওদের পিছনে লেলিয়ে দেওয়া হয় কলকাতা পুলিশকে কিংবা পশ্চিমবঙ্গ পুলিশকে। আমরা এই সব ঘটনা ইস্টবেঙ্গল মোহনবাগানের সময় দেখেছি। সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইউটিউব, এখানে যদি মানুষ কেউ তার নিজস্ব ওপিনিয়ন দেয়, সেখানে কলকাতা পুলিশ ওদেরকে অ্যারেস্ট করার হুমকি দেন। কলকাতা পুলিশের কাজ এখন ওই ল্যাপটপ, ফোন এইসব মানুষকে খুঁজে দেওয়া, রাস্তায় দাঁড়িয়ে কিছু ঘুষ খাওয়া, ট্রাফিক চালান কাটা, আর দুষ্কৃতীরা মারতে এলে বাথরুমে লুকিয়ে পড়া, মৃতদেহের যে কাপড় রাখা থাকে, সাদা রঙের কাপড়, তার ভেতরে লুকিয়ে যাওয়া, এইসব ছাড়া এখন কলকাতা পুলিশের আর বিশেষ কোনো কাজ আছে, কাজ বাকি আছে বলে অন্তত আমার মনে হয় না। বাকিটা আপনারা আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।